তুমি কি জানো, কখনো কখনো আকাশে একটুখানি মেঘ জমলেই জীবনে বড় ঝড় উঠে আসে। আজ এমনই একটি দিন, অর্থাৎ ছাব্বিশে জুলাই শনিবার, যেদিন এস নামের জাতক জাতিকাদের জীবনে হতে পারে আচমকা ঝড়। কিন্তু ভালো প্রস্তুতি থাকলে তুমি হয়ে উঠবে সেই ঝড়ের মাঝেই বিজয়ী। আজকের দিনটা শুধুই বিপদের দিন নয়, এটা সতর্ক হবার দিন, নিজেকে সুরক্ষিত রাখার দিন এবং মহাজাগতিক সংকেতগুলিকে বুঝে স্মার্ট সিদ্ধান্ত নেওয়ার দিন। এখনই তাহলে চলুন জেনে নেওয়া যাক এই শনিবার এস নামের মানুষদের জন্য কেমন হবে, কোথায় বিপদ লুকিয়ে আছে, কিভাবে সেটিকে ঠেকানো যাবে আর কি করলে দিনটি সাফল্যের দিকে মোড় নিতে পারে। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এইচ দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধুবান্ধব, প্রিয়জন বা আত্মীয় স্বজনকে সতর্ক করার জন্য এই ভিডিওটি অবশ্যই তাকে শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলি, গ্রহ নক্ষত্রের অবস্থান এই দিন অর্থাৎ ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার কোথায় রয়েছে। চন্দ্র থাকবে মীন রাশিতে, এর ফলে আবেগ প্রবল হবে। মঙ্গল রয়েছে কন্যা রাশিতে, ফলে তীব্র প্রতিযোগিতা এবং তর্ক বিতর্কের ইঙ্গিত দেখা দেবে। শনি রয়েছে কুম্ভ রাশিতে, ফলে পুরনো সমস্যাগুলি কিন্তু আবার ফিরে আসতে পারে। এছাড়াও রাহু ও কেতু যথাক্রমে মেষ ও তুলা রাশিতে থাকায় অস্থিরতা ও সিদ্ধান্তের দ্বিধা দেখা যাবে। এই সব গ্রহগত অবস্থান স্পষ্ট করে দিচ্ছে যে এস নামে জাতক জাতিকাদের জীবনে এই শনিবার কিছু চাপ, ঝামেলা কিংবা বিপদের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সম্পর্ক, স্বাস্থ্য এবং আর্থিক বিষয়ে। প্রথমেই যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে প্রেমে দূরত্ব বা ভুল বোঝাবুঝি বাড়তে পারে এই দিন অর্থাৎ ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সালের শনিবার। কারো অপ্রয়োজনীয় কথায় ভুল বোঝাবুঝি হতে পারে। আগের সম্পর্কের কোনো স্মৃতি আজকের দিনটিকে বিষিয়ে দিতে পারে। কর্মস্থলে চাপ বাড়তে পারে। বস বা সিনিয়রদের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। এছাড়াও সহকর্মীদের সঙ্গে সমন্বয়হীনতা দেখা দিতে পারে। ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। এছাড়াও স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে।
মস্তিষ্কজনিত চাপ থেকে মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। এছাড়াও গ্যাস্ট্রিক বা হজমের সমস্যাও দেখা দিতে পারে। দুর্ঘটনার সম্ভাবনা, যানবাহন চালানোর সময় সতর্কতা না নিলে দুর্ঘটনা হতে পারে। জলের আশেপাশ থেকে কিন্তু সাবধান থাকুন এই দিন। এই বিপদ থেকে মুক্তির উপায় কি, এটাই বলবো, একটু মন দিয়ে শুনবেন। চুপ থাকা শেখো। আজ অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলাই শ্রেয়। ভুল বোঝাবুঝির জায়গায় নিজেকে শান্ত রাখুন। শনিদেবকে প্রসন্ন করুন। কালো বা নীল পোশাক দান করুন। সন্ধ্যায় তিলের তেলে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন। বুধ ও মঙ্গলের শান্তির জন্য দুধে ভেজানো তুলসী পাতা খান। এছাড়া দুপুর বারোটা থেকে বিকেল চারটের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। যে কোনো রকম চুক্তি বা অর্থনৈতিক লেনদেন থেকে আজকের দিনে বিরত থাকুন। কি করা একদমই উচিত নয়, এইটা একটু মন দিয়ে শুনুন। কারো গোপন কথা অন্যের কাছে বলা একদমই ঠিক নয়। পেছনে কথা বলা আজ ফিরে এসে আপনাকেই বিপদে ফেলতে পারে। আজ কারোর সাথে প্রতিযোগিতায় নামার চেষ্টা করবেন না। বেশি রাত জাগা বা ওভার থিঙ্কিং এড়িয়ে চলুন। দিনটিকে ভালো করার জন্য বিশেষ টোটকা আমি আজ দেব, সেগুলো মন দিয়ে শুনবেন। ভোরে ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে একটি মন্ত্র জপ করুন, যেই গুরুর আপনি দীক্ষিত। একুশ বার জপ করবেন। রাস্তায় কুকুর বা গরুকে খাবার দিন, শনি শান্ত হয়। সাদা ও কালো রং একসাথে পরিধান করলে গ্রহ শান্তি পাবে। শুভ রং হচ্ছে কালো, কারণ শনি দেবতাকে শান্ত রাখে। সাদা হচ্ছে চন্দ্রের প্রভাবকে স্থিতিশীল করে, আর নীল হচ্ছে মন শান্ত থাকে ও চাপ কমে। ফলে এই দিনের শুভ রং হচ্ছে কালো, সাদা ও নীল। কোনো কিছু ব্যবহার করার আগে অবশ্যই এই বিষয়টি খেয়াল করবেন। শুভ সময় হচ্ছে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা তিরিশ। কোনো ছোট কাজে সাফল্য পেতে পারেন। এছাড়াও বিকেল পাঁচটা থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিটে এই সময়টাও কিন্তু খুবই শুভ। কাদের থেকে দূরে থাকবেন এইটা একটু মন দিয়ে শুনুন। মকর, কুম্ভ রাশি জাতক জাতিকাদের সঙ্গে আজ মনোমালিন্য হতে পারে। যাদের নাম আর, টি বা ডি দিয়ে শুরু, তাদের কথায় প্রভাবিত হবেন না এই এস নামে জাতক জাতিকারা। তাই এই শনিবার আপনার সহনশীলতা আর ধৈর্য আপনাকে বিপদের মুখ থেকে রক্ষা করবে। বিপদ মানেই সর্বনাশ নয়। এই দিনকে সতর্কভাবে পরিচালনা করলে আপনি খুঁজে পাবেন জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা। আর কে জানে, আজকের একটা ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে আটকে রাখতে পারলেই হয়তো আগামীকাল আপনার জীবনে বড় আনন্দের দরজা খুলে যাবে।
তাই এই ছাব্বিশে জুলাই শনিবার এস নামের মানুষদের জন্য একটি পরীক্ষা বা বা সতর্কতার দিন। তবে গ্রহের শক্তির মাঝে সঠিক দিশা বেছে নিতে পারলে আপনি পারবেন আজকের প্রতিটি বিপদকে সুযোগে পরিণত করতে। নিজের বিশ্বাস, ধৈর্য ও শুভ কাজের মাধ্যমে আপনি আজ জয়ী হতেই পারবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা কিন্তু আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, পরবর্তী দিনের আবার একটি বার্তা নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।